আমরা যে সময় ভারত গিয়েছি, ভারত যাওয়ার পথে অনেক কষ্টের বিনিময়ে নৌকা যোগে আমরা সিএমবি পার হয়ে আগরতলা গিয়েছি। আগরতলা কংগ্রেস ভবন থেকে রিক্রুট করে হাপানিয়া ক্যাম্পে ছিলাম। হাপানিয়া ক্যাম্পে থেকে, হাপানিয়া ক্যাম্পে সেই করুণ ইতিহাস ছিল। গোকুলনগর থেকে ট্রেনিং দিয়ে আমি লতিফ কমান্ডারের গ্রুপে আমরা যুদ্ধ করেছি। আগরতলা রায়পুরা উপজেলা, সে সময় ছিল থানা, রায়পুরা উপজেলা। আগরতলার লোকেরা বলতো, রায়পুরা কি ডিস্ট্রিক্ট নাকি? এত মুক্তিযোদ্ধা, এত শরণার্থী এসেছে। আমরা ভারতের আগরতলা ডিস্ট্রিক্ট হিসাবে আমরা পরিচিত হয়েছিলাম, রায়পুরা ডিস্ট্রিক্ট। কেন? আমরা এত মুক্তিযোদ্ধা এখানে গিয়ে উপস্থিত হয়েছি, আমরা ট্রেনিং দিয়েছি, এখানে একটা সুনাম অর্জন করেছি আমরা রায়পুরা মুক্তিযোদ্ধা। ৭১-এর যুদ্ধে 2 লক্ষ মা বোনের সঙ্গমের বিনিময়ে, 30 লক্ষ লোকের শহীদের বিনিময়ে এই বাংলাদেশকে আমরা পেয়েছি। সেই বাংলাদেশকে রক্ষা করব এবং এই বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করব। আমাদের ১৬০০ মুক্তিযোদ্ধা ছিলাম রায়পুরা উপজেলায়। এখন তারা মৃত্যুবরণ করে প্রায় ৭০০-র মতন মুক্তিযোদ্ধা ছিলেন, এখন বর্তমানে আছি। বয়স ৭৫, ৮০, ৮৫ হয়ে গেছে। আমরা মুক্তিযোদ্ধারা ৫ বছর পরে এই মুক্তিযোদ্ধাকে আমরা নাও দেখতে পারি। বিগত ১৫ বছর এই নজরুল কমান্ডার কমান্ডারি করছে। এখন আমরা আমাদের নেতৃত্বে এখানে সবকিছুই হবে। ইউএনও সাহেব কালকা জয়েন দিয়েছেন, উনি অত্যন্ত ভদ্র এবং নম্র। ওনাকে আমরা আমাদের মুক্তিযোদ্ধার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি, নেতৃবৃন্দকে স্বাগতম জানাচ্ছি। মুক্তিযোদ্ধা আত্মার সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।